আসসালামু আলাইকুম। দেশের যে অবস্থা, আজ রাতে মিরপুরে অনেক ডাকাতি হয়েছে। ডাকাতির কারণে মানুষ রাত্রে ঘুম পাড়তে পারছে না। এর জন্য আমরা আতঙ্কে আছি, অনেক আতঙ্ক যে আমরা সারা রাত পাহারা দিয়েছি, সারা রাতের মধ্যে আমরা কোনো ঘুমাতে পারিনি। সেনাবাহিনীর সাথে সবাইকে টহল দেওয়া হচ্ছে এবং যেখানেই একটু নিরাপত্তা পাচ্ছে সেখানেই ডাকাত দল গিয়ে আক্রমণ করছে। অনেক বাড়িতে আক্রমণ করা হচ্ছে। আমরা চাই এদেরকে ধরে উপযুক্ত বিচার করার জন্য। সেনাবাহিনীর সাথে আমরা সবসময় আছি। সেনাবাহিনীর কাছ থেকে অনেক চাওয়া পাওয়া এবং অনেক কিছু আমরা পেয়েছি। সেনাবাহিনী শুধু জনগণের জন্যই কাজ করে। সেনাবাহিনীর জন্য আমরা অনেক কৃতজ্ঞ। সেনাবাহিনী অনেক ভালো কাজ করতেছে, কিন্তু এখন যে ডাকাতিগুলো হচ্ছে অনেক নিন্দা জানাই যে কোন দলের লোক এগুলো করছে, তা অবশ্যই এই লোকগুলোকে ধরে তদন্ত করবেন এবং রিমান্ডে দেবেন। রিমান্ডে দেওয়ার পরে তাদের কাছ থেকে স্বীকারোক্তি নেবেন। স্বীকারোক্তি নেওয়ার পর বুঝতে পারবেন যে তারা কোন দলের এবং মূল শিকড়টা কোন জায়গায়, এই জায়গা থেকেই আমাদের উদ্ঘাট করতে হবে। এজন্য আসুন আমরা সবাই সেনাবাহিনীর সাথে যোগ দিই, রাতে পাহারা দিই। সবাই একসাথে থাকলে ডাকাতি কম হবে। রাতে ঢাকা শহর অনেক ভয়ঙ্কর এখন বর্তমানে দিন দিন যা হচ্ছে, আজকে পরশু দিন অনেক খারাপ অবস্থা। সবাই আসুন, দেশের পক্ষে আসুন। ডাকাতদের নির্ঘাত করতে হবে এবং তাদেরকে ধরতে হবে, ধরে তাদেরকে কাছ থেকে স্বীকারোক্তি নিতে হবে যেন তারা এ কাজ ভুলেও না করে, মানুষকে হয়রানি না করে। অনেক টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাচ্ছে। রাস্তাঘাটে এখন জনগণরা নিরাপদ না। দেশের যে বিশৃঙ্খলা হচ্ছে, আমরা অবশ্যই চাই যে খুবই তাড়াতাড়ি তত্ত্বাবধায়ক সরকার আসুক, দেশটা নিয়ন্ত্রণে আসুক। দেশের পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আশা করি তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দেশটি যে বিশৃঙ্খলা হচ্ছে সেগুলো থেকে আমরা অবশ্যই রেহাই পাবো।
আসুন আমরা দেশের পক্ষে কাজ করি এবং দেশের জন্য সব কিছু করি, ডাকাতদের নির্মূল করি। এই ডাকাত দল এতদিন ছিল না, কিন্তু এখন কোন জায়গা থেকে এটা ডাকাত দলের উৎপত্তি হলো সেটা আমাদের দেখার কারণ, সেগুলো আমরা দেখব। ইতিমধ্যেই ত্রিশ জনের অধিক ডাকাত ধরা পড়েছে। তাদের কাছে স্বীকারোক্তি নিলেই বোঝা যাবে যে তাদের মূল শিকড়টা কোন জায়গায়, সেটা অবশ্যই আমরা জানার চেষ্টা করব এবং জানব। সেনাবাহিনীর কাছ থেকে জানার চেষ্টা করছি। আমরা জনগণ যারা আছি তারা সেনাবাহিনীর প্রতি আমরা নির্ভরশীল। আসুন আমরা দেশ বাঁচাই এবং দেশের জন্য কাজ করি। আজকে রাতে কি অবস্থা হবে জানি না। বাংলাদেশ দিন দিন অবনতির দিকে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে না কোনো কিছু। দেখা যাক তত্ত্বাবধায়ক আসার পর কতটুকু কি হয়, আল্লাহ তাআলাই ভালো জানেন।